বন্ধুরা, যারা নতুন করে সবজি ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা দেখাটা খুব জরুরি। পুরো ভিডিওটা দেখুন, যে সমস্ত বন্ধুরা নতুন করে সবজি ব্যবসা করতে চান তাদের জন্য। আর আজকের ভিডিও আমি ডিসকাস করবো পুরো ব্যবসা সম্বন্ধে। আর আমার ভিডিও দেখতে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা দেখতে পাবেন যে কীভাবে ব্যবসা করতে হয়, সবটাই নলেজ পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আজকে আমি যে ব্যবসাটা করেছি সবজির, সেটা আমি সম্পূর্ণ আগামী দিনে যে মালটা ছিল সেটা বিক্রি করেছি। সকাল থেকে প্রচুর বৃষ্টি, সেই বৃষ্টির মধ্যে কোনো রকমের মালটা আমি খালি করেছি। কি আজকে সেই ভিডিওটা দেখাবো না, আজকে দেখাবো আপনাদের, আজকে আপনাদের সাথে কথা বলবো সেই বিষয়ে যে আপনারা কমেন্ট করেন আমাকে প্রত্যেকে যে কীভাবে নতুন ব্যবসা শুরু করব, কীভাবে মাল কিনবো বা কীভাবে আমি পাইকারি ব্যবসা করব, সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকে আলোচনা করব যে আপনি কীভাবে পাইকারি ব্যবসা শুরু করতে পারবেন। প্রথমে বলবো আপনারা খুচরো ব্যবসা কীভাবে করবেন। খুচরো ব্যবসা যদি করতে হয়, আমি বলবো সবার প্রথমে অল্প অল্প মাল কিনে ব্যবসা শুরু করুন। ভ্যান নিয়েও করতে পারেন। একজন বন্ধু কমেন্ট করেছিলেন যে ভ্যান নিয়ে আমরা কীভাবে ব্যবসা শুরু করতে পারবো। ভ্যানে আপনারা ক্যারেট বাঁধতে পারেন, যেভাবে আমি টোটোর মধ্যে ক্যারেট বাঁধি আপনারা দেখেছেন আমার ভিডিওর মধ্যে। বা ঝুড়িও লাগাতে পারেন। অনেকে যায় গ্রাম সাইডে আমরা বাস করি, ঝুড়ি কিনতে পাওয়া যায়, ঝুড়ি লাগিয়ে আমরা বিশেষ করে আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা, এগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলো লাগবেই। শুরুর দিকে এগুলো নিয়ে আমরা শুরু করতে পারি। বা বিভিন্ন ধরনের শাক পাতারি, এগুলো মানুষ বিক্রি হয়েই থাকে, এগুলো নিয়ে আমরা ব্যবসা শুরু করতে পারি। তো আমি প্রথমে বলবো বেশি মাল না কিনে অল্প পরিমাণ মাল কিনুন। আর সবার প্রথমে কিন্তু আপনাদের যাচাই করতে হবে মার্কেট। আপনি যে বলেন, আপনারা যে বলেন যে কিলোয় কত টাকা লাভ রাখা যায়, ওটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার মার্কেটের ওপর, আপনাদের ওখানে কী দামে বিক্রি হচ্ছে তার উপরে। আপনাকে প্রথমে পাইকারি মার্কেট যেতে হবে, কত টাকা দাম যাচ্ছে, আর সেই দিনকেই দেখতে হবে খুচরো মার্কেটে কত টাকা বিক্রি হচ্ছে। তাহলে কিন্তু আপনারা ডিফারেন্সটা বুঝতে পারবেন। দরকার হলে খাতায় লিখে নেবেন। যদি পাইকারি মার্কেটে 12 টাকা দাম যায়, তাহলে খুচরো গিয়ে ঘুরে ঘুরে দেখবেন 10টা দোকানে যে কত করে তারা খুচরো বেচছে। আর পাইকারি মার্কেটে গিয়েও আপনাকে সময় দিতে হবে, অনেকক্ষণ দাঁড়াতে হবে যে কী দামে পাবলিক কিনছে সেটা দেখতে হবে। বিভিন্ন ধরনের আইটেম, 4-5টা মাল আপনি হয়তো টার্গেট করলেন আর সেগুলো দেখতে পারেন, যেমন আলু, পেঁয়াজ টেয়াজগুলো, এগুলো আপনারা গিয়ে দেখতে পারেন যে কী দামে পাইকারি হলো আর তারপরে কী দামে খুচরো বিক্রি হচ্ছে। তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন যে কীভাবে আপনি ব্যবসা করবেন। ঠিক আছে, এর থেকে বেটার ধারণা কেউ দিতে পারবে না। আর আজকে অন্যান্য মার্কেটে যাওয়ার আমার ইচ্ছা ছিল ভিডিও বানানোর, কিন্তু সকাল থেকে যেভাবে বৃষ্টি হয়েছে আমি যেতে পারিনি, তার জন্য আমায় ক্ষমা করবেন। আর আজকের ভিডিওটা হয়তো আপনাদের একটু বোরিং লাগতে পারে, তবে কিছু লোকেরা আমাকে অনেকদিন ধরেই নলেজ দেওয়ার কথা বলছেন, যারা বলছেন ব্যবসা সম্বন্ধে নলেজ মানে জানতে, তো তাদেরকে আমি তাদের জন্য আজ মূলত ভিডিওটা বানাচ্ছি। তো আপনারা যারা ভালোবাসেন দেখতে তারা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, আর আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন।
আর যে সমস্ত বন্ধুরা পাইকারি ব্যবসা করতে চান তাদেরকে একটা কথা বলো, পাইকারি ব্যবসা শুরু করাটা খুবই টাফ। কিছুদিন পর্যন্ত আপনাকে স্ট্রাগল করতে হবে, হয়তো লসও খেতে হবে, কিন্তু আস্তে আস্তে যখন লাইনটা বুঝে যাবেন তখন কিন্তু বেশি পরিমাণ পয়সা কিন্তু এখানে লাভ করতে পারবেন। খুচরোর থেকে পাইকারিতে বেশি পয়সা কামানো যায় এই কারণেই, কারণ সেলটা অনেক বেশি পরিমাণে হয়। যেখানে খুচরো আপনি 100 কিলো মাল বেচেন, সেখানে আপনি 1000 কিলো মাল বেচতে পারবেন, 2000 কিলো পর্যন্ত মাল বেচতে পারবেন পাইকারি ব্যবসায়। সেই কারণেই পাইকারি ব্যবসায় লাভের পরিমাণ অনেক বেশি হয়। আর যারা খুচরো ব্যবসা খুব সুন্দরভাবে করছে, যারা ব্যবসা শিখে গেছে, যারা দীর্ঘদিনের ব্যবসায়ী, তারা কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারে। তো শুরুতেই বেশি টাকার আশা করবেন না। আর পাইকারি ব্যবসা শুরু করতে গেলে আপনি একরকম বা দুরকম আইটেম নিয়ে ব্যবসা করবেন। আগে বাজার যাচাই করবেন এবং কোথায় কম দামে পাওয়া যাচ্ছে, wholesale রেটে পাওয়া যাচ্ছে, সেখানে গিয়ে মাল কিনে আনতে হবে। যেমন বিভিন্ন মার্কেট আমি ঘুরে দেখাই, আপনাদেরকে ভিজিট করতে হবে আর সেখান থেকে মাল নিয়ে আসতে হবে, এনে তারপরে কিন্তু আপনারা পাইকারি ব্যবসা করতে পারবেন। একটা দিন, প্রথম দিন আপনাকে টেস্ট করতে হবে, গিয়ে অল্প কিছু মাল এনে 20-50 কিলো মাল এনে টেস্ট করতে হবে যে কীরকম বিক্রি হলো, কত টাকা লাভ হলো। এইভাবে আপনারা ধীরে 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 মাল বাড়াতে পারবেন। তো প্রথমেই যদি বড় আকারে করতে যান গাড়ি গাড়ি মাল, তাহলে কিন্তু লস খেয়ে যাবেন। আগে আপনাকে বাজার বুঝতে হবে এবং শিখতে হবে। তো আমি চেষ্টা করি সম্পূর্ণ সঠিক নলেজ দেওয়ার, যাতে আপনারা লস না হয়। বন্ধুরা, যারা প্রথমে ব্যবসা করতে গিয়ে লস খায় তারা কিন্তু সেকেন্ড টাইমে আর ব্যবসা করতে পারে না, মনোবলটা ভেঙে যায়। তাই জন্য আমি বলবো ধীরে সুস্থে আরামসে ব্যবসা করুন, আর যে কোনো ব্যাপারে নলেজ নিয়ে ব্যবসা করুন। কারণ প্রথমে আপনারা যাচাই করবেন বাজার, তারপরেই ব্যবসাটা করবেন, তাহলে কিন্তু আপনার ব্যবসা সফল হতে পারবেন, তাহলে কিন্তু সফল হতে পারবেন না। আর আমি চাই যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে চান তারা প্রত্যেকে সফল হোক, তার জন্য আমি আমার ভিডিও বানাই আর দেখাই, বিভিন্ন মার্কেট ভিজিট করি। তবে আজকে এই ভিডিও, কিন্তু আগামী দিনে বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো, বিভিন্ন জামাকাপড়ের মার্কেট, বিভিন্ন ধরনের জুতো থেকে শুরু করে সমস্ত রকমের মার্কেট আমাদের ভিডিও নিয়ে আসবো। কারণ আজকে বৃষ্টির কারণে আমি যেতে পারলাম না কোনো মার্কেটে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত, দেখা হবে খুব তাড়াতাড়ি।